Hello friend, good morning. দেখো আজকেও চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। সকাল সকাল ছেলে মেয়ের জন্য খাবার রেডি করলাম, সেদ্ধ ডাল, ডিমটা সেদ্ধ করবো ভাবলাম, কিন্তু খাবে না, তাই জন্য ভাজলাম। তারপরে দেখো কাজের কাকিমা চলে আসলো, এসে আলু দিয়ে গাজর দিয়ে ভাজা করলো। আমি ছেলেকে স্কুল থেকে দিয়ে এসে রুটি খেয়ে নিলাম। তারপরে দেখো সোয়াবিন রান্না হচ্ছি আমি আজকে, মশলাটাকে কষিয়ে নিলাম, তারপর বেগুন ভাজলাম, তারপরে ছেলেকে খেতে দিলাম স্কুল থেকে আসার পরে। তারপরে দেখো আটা মাখছি রাত্রের জন্য। আটাটাকে মাখা হয়ে গেছে, চাপা দিয়ে রেখে দেবো। পরে রাত্রে কাকিমা এলে তাই রান্না করবে। দেখো আমার ভাই আর ভাইয়ের বউ আজকে দার্জিলিং যাচ্ছে বেড়াতে, ওর ভাইয়ের অফিস থেকে ট্রিপ দিয়েছে, ওদের গিফট ওটা বিয়ের। তারপরে দেখো রাত্রিবেলা হয়ে গেছে, খেতে দিয়ে দিল। তো রাতের খাবার হয়ে গেছে। দেখো আজকে ব্লগটা এই অবধি, কালকে আবার একটা নতুন কিছু দেখানোর চেষ্টা করব। তোমরা ভালো থেকো, আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করো, ফুল ভিডিওটাকে ওয়াচ করো, লাইক করো, কমেন্ট করো। বাই।